এই নোর ফল মাখাটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি কিন্তু নোর ফলটাকে ভালো করে থেতো করে নিয়েছি, তোমাদের দেখালাম। এখানে দিয়ে দিচ্ছি দেখো আমি একটু গন্ধরাজ লেবু আমি এর মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি জলজিরা একটু, এ দেখো জলজিরা, আমি জলজিরাটাও দিয়ে দিলাম। এখানে দেখো আমি অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এক চামচে চিনি নিয়েছি, চিনিটাও দিয়ে দিচ্ছি। এখানে দেখো সব কিছু আমি মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছ এটা কিন্তু মাখা হয়ে গেল নোর ফল মাখা। তোমরা দেখতে পেলে এরকমভাবে নোর ফল মাখা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর না যদি খেয়ে থাকো তাহলে একবার হলেও তোমরা কিন্তু এরকম নোর ফল মাখাটা খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা এই গরমের সময়। তাহলে যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো।